এটাই হচ্ছে দারোগা বাড়ি মোড়। তো আমরা এখন একটু চা খাবো, চা খেয়ে তারপর সামনের দিকে এগোতে থাকবো। তো গোবর কিন্তু আমাদের অঞ্চলে খুব মূল্যবান একটা সম্পদ। গোবর, এই গোবর কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়, পাশাপাশি এই গোবর ভেঙে কষি হিসেবে ব্যবহার করা হয়। আর আমার ছোট ভাই নাজমুল আছে এখানে কাজ করতেছে, পরে আইতাছি। ছোট ভাই স্কুলটা মাশাআল্লাহ খুব ভালো, কবি নজরুল মডেল পাবলিক স্কুল, খুব সুন্দর, মোটামুটি ভালো অবস্থানে তারা তৈরি করেছে। গ্রামের থেকেও যে কিছু করা যায় তার জলজন্ত প্রমাণ হচ্ছে এরা। ঠিক, আর আমরা দেশ বিদেশ ঘুরে ঘুরে খালি চাকরি করি। আলমাস হযরত আলী কিন্ডার গার্ডেন, তো বেশ কিছু কিন্ডার গার্ডেন অঞ্চলে আছে। আর এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এটাকে ডাবতলা বলা হয়। বেশ কিছু ডাব গাছ এখানে আছে, সেজন্যই কিন্তু এর নামকরণটা করা হয়েছে ডাবতলা। এই রিক্সা ভ্যানগুলো আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি প্রচলিত। গ্রামে কিন্তু এভাবেই মানুষ সচরাচর সবসময় কাজ করে থাকে। মোটামুটি এখন সব জায়গাতেই বাড়িঘর হয়ে গেছে। এখানে কিন্তু কোনো বাড়ি ছিল না, আগে একদম ফাঁকা জায়গা ছিল, জমি ছিল। আর সেই জমিগুলো ভরাট করে কালের বিবর্তনে জনসংখ্যা বৃদ্ধির ফলে কিন্তু বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, রাস্তাগুলো অনেক ভেঙে গেছে, বাট এখনো সারা হয়নি। আমাদের গ্রাম অঞ্চলেও কিন্তু এই ট্রাক্টর গুলো চলে এসেছে। এগুলো মূলত মাহিন্দ্র ট্রাক্টর, ঠিক আছে, খুব শক্তিশালী, খুব শক্তিশালী ট্রাক্টর। আর জেনারেলি নর্মালি কিন্তু এ ধরনের ট্রাক্টর বেশি আমাদের অঞ্চলে চলে, বাট আধুনিক ট্রাক্টর হিসেবে মাহিন্দ্র ট্রাক্টরটা এই অঞ্চলে এসেছে, যেটা অল্প সময়ে অধিক জমি চাষ করতে পারে। আর যেহেতু আমাদের এদিকে তাঁত শিল্পের জন্য বিখ্যাত, সেহেতু এই যে যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত সুতা কিন্তু কাপড় তৈরির কাজে এগুলো ব্যবহার করা হবে।
বিভিন্ন রকম শাড়ি, লুঙ্গি, গামছা, অনেক রকম কাপড় তারা এই সুতো দিয়ে বুনিয়ে থাকে। এই অটো ভ্যানগুলো বেশি প্রচলিত অঞ্চলে দেখুন, এইভাবেই হাজারো গাড়ি প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করে। আর আপডেট গাড়ি হিসেবে এই বোরাক গাড়িটি এসেছে, যেগুলো আট দশজন লোক অনায়াসেই এই গাড়িগুলোতে বহন করতে পারে। ব্যাটারি চালিত হওয়াতে মানুষের কষ্টটা অনেকাংশে লাঘব হয়েছে। আগে পায়ে চালিত রিক্সা ভ্যান ছিল, যেগুলো কিন্তু অনেক কষ্টকর ছিল চালানো, বাট এখন অধিকাংশ গাড়িগুলোতেই ব্যাটারি চালিত, যার ফলে কিন্তু আর সেরকম পরিশ্রমই হয় না। দেখুন কত সহজে তারা গাড়িটা চালাতে পারছে। আর রিয়াদ সুপার মার্কেট, এই মার্কেটটা নতুন করা হয়েছে।
আর আমি এখন যে রাস্তাটি দিয়ে আসি এটা হচ্ছে মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার আপনার Barabil নতুন বাজার থেকে হালুয়াঘাট পর্যন্ত এই রাস্তা। আর রাস্তাটির কিন্তু খুবই খারাপ অবস্থা, মানে ভয়ানক খারাপ অবস্থা। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি হালুয়াঘাট থেকে Barabil নতুন বাজার পর্যন্ত রাস্তাটি নতুনভাবে মেরামত করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।